আল্লাহ তাআলা বলে, বান্দা, তাদেরকে আমি আল্লাহ পাঠিয়েছি কিসের জন্য জানো? আমি যেই কিতাবটা নাজিল করেছি এই কিতাবের জ্ঞান আমি সবাইরে দেই নাই। কথা বলেন ঠিক কি না? যদি সবাইরে দিত তাহলে এই গ্রামের সব থেকে দামি যেই লোক ছিলেন সেই মেম্বারে বসতো। কথা কোন ঠিক কি না? 12,000 টাকা দিয়ে আমারে ভাড়া করে নিয়ে এসে মেম্বারে বসার কোনো প্রয়োজন আছে? আরো জোরে কোন আছে? হয়তো আজকে এটা আমার শেষ জুমা হয়ে যেতে পারে। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, আমি অনেক কষ্ট দিয়েছি, যেই কষ্ট আপনারা হয়তো আমার কারণে অনেক ক্ষিপ্ত, আমার উপর রাগান্বিত, অনেক কষ্ট পেয়েছেন আপনারা। কিন্তু আমি একটা টার্গেট করেছি, যারা হকের কথা বলে, হকের পক্ষে যারা থাকে, তাদের চাকরি বেশি দিন টেকে না। কথা কার? আরো জোরে বলেন।
ভালো যদি বাসতে হয় নবীকে বাস, মন যদি দিতে হয় নবীকে দিও। ভালো যদি বাসতে হয় নবীকে বাস, মন যদি দিতে হয় নবীকে দিও। আমার কষ্ট যাতনা যিনি সইতে পারেন না, আমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। আমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, আমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে, ওই নবীজির মহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের ভালোবাসা মহব্বত কাকে দিতে হবে? নবীকে, তাজেদারে মদিনা সরকার দু আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে পবিত্র জুমার দিন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘন কালো বৃষ্টির ফাঁড়ি থেকে আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করে জয়লাভ করে আজকের এই জুমার দিনে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে সে আল্লাহ পাকের প্রতি শুকরিয়া জ্ঞাপন করে পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি সুস্থ নেই, অসুস্থ, ঘন কালো বৃষ্টির ভিতরে জ্বর সর্দি, এরপর আল্লাহ তাআলা মেম্বারে বসার কিছু কথা বলার, আমি গুনাহগার, আমার কোনো যোগ্যতা নাই। যোগ্যতাও আমি সে আল্লাহর কাছে চাই যে আল্লাহ আমাকে দুনিয়াতে এককভাবে সৃষ্টি করেছেন। আমার কোনো ক্ষমতা, আমার কোনো পাওয়ার, আমার কোনো দাপট দুনিয়াতে আমি চাই না। আমি চাই আল্লাহর কাছে একমাত্র প্রেম, ভালোবাসা, মায়া, মহব্বত। কথা বলেন ঠিক কি না? আমরা ছোটবেলা শুনেছি, যদি কারো কপালে সোনার প্লেট থাকে তাহলে মানুষে যতই তাকে মাটির প্লেটে খেতে দেখ, তার সম্মান তো সোনার প্লেটের চাইতে দামি থাকে। কথা বলেন ঠিক কি না? হয়তো আপনি দুনিয়ার ক্ষমতার কারণে, সম্মান নিজেকে ওয়েট ধরে রাখার কারণে, নিজের যোগ্যতা প্রমাণ করার কারণে হয়তো আপনি মানুষকে কিছু সময়ের জন্য আপনি তার সম্মানটাকে নিয়ে ছিনিমিনি খেলতে পারেন, তার সম্মানটাকে নিয়ে কটূক্তি করতে পারেন। আমার সময়ের দাপট চিরস্থায়ী থাকে না। আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, সময় একদিন তোরও ফুরিয়ে যাবে, সেদিন তোর দিকে কেউ ফিরেও তাকাবে না। কথা বলেন ঠিক কি না? আজকে কোরআনের হক কথাগুলি বলি, কোরআনের সঠিক কথাগুলি বলি, এই কারণে বহু আলেমেরা আজকে জেলখানায় বন্দী ছিলেন। কথা বলেন ঠিক কি না? যে আল্লাহর কোরআন থেকে হক কথা যখন বলবো তখন কিছু মানুষের বিরুদ্ধে যাবে। কারণ আবু সুফিয়ান শয়তান ছিলেন না ভালো ছিলেন? আরো জোরে বলেন, শয়তান ছিলেন। লিডার ছিলেন কে? আবু জেহেল। আর আমার নবীজির হক কথাগুলি সেই শয়তান শুনে এসে আবু জেহেলের কাছে লাগাতেন। এই আলোচনা আমি করি নাই। কি লাগাতেন? পিয়ারা হাবিব দোস্ত বুজুর্গ, উনি এই আলোচনাগুলি করেছেন, এই আলোচনা করেছেন, এই কোরআনের কথাগুলি মানুষের দ্বারে পৌঁছে দিতেছেন। তবে এই কথাগুলি যদি আমাদের কাফের বেঈমানেরা শুনে যদি মুসলমান হয়ে যায় আর তাদের দল যদি ভারী হয়ে যায়, আমাদের ক্ষমতার দাপট চিরস্থায়ী থাকবে না, ক্ষণস্থায়ীর ভিতরে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাসখাসু ফীহিল আবসার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দারে, মানুষকে আমি আল্লাহ তাআলা যেদিন চোখ উল্টে নর সেই দিনের পর্যন্ত তাদের ছাড় দিয়ে রেখেছি, যতদিন পর্যন্ত তাদের চোখের পাতাগুলি সুন্দরভাবে আছে আমি আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত তাদেরকে কিছুই বলবো না। চোখের পাতাটা যখন উল্টে যাবে, মৃত্যুর সময় হুজুর হুজুর করে চিৎকার পারবে, ওই রকম জানোয়ারকে আমি এক গ্লাস পানীয় পান করতে দিব না। কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীর ময়দানে ওই রকম জালেমদেরকে আমি আল্লাহ তাআলা মরণের সময় এমন কঠিন আকারে মৃত্যু দেব, মরণের সময় সে প্রসাব পায়খানা করতে করতে মারা যাবে। আত্মীয় স্বজনকে ডাকবে, তার ছটপট ছটপট কাকুতি মিনতি দেখে কেউ পাশে যাবে না। আমি আল্লাহ তাআলা ওই সময়ের অপেক্ষায় আছি। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাসখাসু ফীহিল আবসার। আল্লাহু আকবার বলে। শোনেন, যারা আজকে ওলামা ইকরামদের বিরোধিতা করেন, ওলামা ইকরামদের কথাতে কষ্ট পেয়ে যান, আমি মনে করি আল্লাহ তাআলা বলে, বান্দা, তাদেরকে আমি আল্লাহ পাঠিয়েছি কিসের জন্য জানো? আমি যেই কিতাবটা নাজিল করেছি এই কিতাবের জ্ঞান আমি সবাইরে দেই নাই। কথা বলেন ঠিক কিনা? যদি সবাইরে দিত তাহলে এই গ্রামের সব থেকে দামি যেই লোক ছিলেন সেই মেম্বারে বসতো। কথা কোন ঠিক কিনা? 12,000 টাকা দিয়ে আমারে ভাড়া করে নিয়ে এসে মেম্বারে বসার কোনো প্রয়োজন আছে? আরো জোরে কোন আছে? হয়তো আজকে এটা আমার শেষ জুমা হয়ে যেতে পারে। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, আমি অনেক কষ্ট দিয়েছি, যেই কষ্ট আপনারা হয়তো আমার কারণে অনেক ক্ষিপ্ত, আমার উপর রাগান্বিত, অনেক কষ্ট পেয়েছেন আপনারা। কিন্তু আমি একটা টার্গেট করেছি, যারা হকের কথা বলে, হকের পক্ষে যারা থাকে তাদের চাকরি বেশি দিন টিকে না। কথা কার? আরো জোরে। ওলামা ইকরামকে এই কারণেই পাঠিয়েছি, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। হে নবী, আমি এই জন্যই তাদেরকে পাঠিয়েছি। আর আমি আল্লাহ আবার জানিয়ে দিলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম নবীদের ওয়ারিস। মাস্টার আর ইঞ্জিনিয়ার, ডাক্তার, চোর, বাটপারকে আল্লাহ তাআলা এরকম ডিগ্রি দেয় নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমার মতো জঘন্যকে আল্লাহ তাআলা ডিগ্রিটা দিয়েছেন। আপনি নিজেকে যা কিছু মনে করেন আমার কোনো যায় আসে না, আমার কোনো দুঃখ লাগে না। আপনি যত বড় এমপি মন্ত্রী হন না কেন, যাই হন না কেন, আমার কোনো যায় আসে না। আমাকে যেই আল্লাহ তাআলা ওলামা ইকরামদের ওয়ারিস বলে স্বীকৃতি দিয়েছেন, আমার মনে হয় আমি যদি হকের পক্ষে থাকি, কোরআনের হক কথা বলি, অবশ্যই আমার সোনার প্লেট হারাবে না। মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি নিয়তের উপর বুঝার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন।